Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, দুটো অ্যাকচুয়ালি টপিক নিয়ে ডিসকাশন করব। তো প্রথম টপিকটা হচ্ছে যে SEBI দুটো নতুন কনসালটেশন পেপার এনেছে, যেটা অপশন মার্কেটকে পুরোপুরিভাবে চেঞ্জ করতে পারে। তো অপশন মার্কেটে এই যে বড় পরিবর্তনটা হতে চলেছে SEBI-র আবার নতুন রেগুলেশনসের জন্য, তো সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করব। এবং তারপরে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে স্যান্টা র্যালি। ওকে, তো প্রথমেই শুরু করা যাক SEBI-র দুটো কনসালটেশন পেপার নিয়ে। বাট সেই কনসালটেশন পেপারের মেন বক্তব্যটা বোঝার আগে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপশনের এক্সপায়ারির যে ডেটটা থাকে, মানে এক্সপায়ারির যে প্রাইসটা হয় সেটা কিভাবে ডিসাইড হয়, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলে নেওয়া যাক। তো যখন কোনো এক্সপায়ারির ডেট আসে, সেই এক্সপায়ারির ডেটে কি হয়, 3টে থেকে 3:30 অবধি যে ভিভ্যাপ প্রাইস থাকে সেই ভিভ্যাপ প্রাইসে অ্যাকচুয়ালি ক্লোজিং হয়। সেটা হচ্ছে এখন পর্যন্ত যে রুল আছে SEBI-র বা আমাদের এনএসসিতে, বিএসসিতে প্রত্যেকটা জায়গাতেই, সেখানে আমরা 3টে থেকে 3:30-এর মধ্যে যে ভিভ্যাপ প্রাইসটা নিই, সেই ভিভ্যাপ প্রাইসটাতেই দেখবেন এক্সপায়ারিটা হয়। এবং সুতরাং 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা দেখি সবসময় একটা হিউজ ভলিউমের ট্রেড হয় এবং সেই ভলিউমটা অ্যাকচুয়ালি ডিসাইড করে, তার সাথে প্রাইস ফ্ল্যাকচুয়েশনস ডিসাইড করে যে ভিভ্যাপ প্রাইসটা কোন জায়গায় যাবে। ভিভ্যাপ কথার অর্থ হচ্ছে ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস। তো এই যে এক্সপায়ারির যে প্রাইস পয়েন্টটা হয় সেটা 3:30-এর সময় যে প্রাইসে গিয়ে ক্লোজ হচ্ছে সেটা কিন্তু এক্সপায়ারি প্রাইস থাকে না, রাদার যে জায়গাটার মধ্যে ভিভ্যাপ থাকছে 3টে থেকে 3:30-এর মধ্যে সেই জায়গাটাকেই আমরা এক্সপায়ারি পয়েন্ট হিসাবেই ধরে নিই এবং সেইভাবেই ক্যালকুলেশনস হয়, সেইভাবেই অপশনের প্রিমিয়ামগুলো ডিসাইড হয়। কারণ আমরা জানি যে অপশনের প্রিমিয়ামের মধ্যে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে টাইম ভ্যালু, একটা হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু। তো 3টে থেকে 3:30-এর মধ্যে যে জায়গায় ভিভ্যাপ প্রাইস থাকে সেই জায়গার টোটালি ইন্ট্রিনসিক ভ্যালু হয়ে যায় 0, বাকি যেখানে যেরকম আছে আইটিএম অপশনগুলো ইন্ট্রিনসিক ভ্যালু অনুযায়ী থাকে, বাকি সমস্ত কিছু টাইম ভ্যালু টোটালি 0 হয়ে যায়। তো এটা ছিল এখন পর্যন্ত রুল। এবং এই রুলটার জন্য আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে 3টে থেকে 3:30-এর মধ্যে বেশ বড় রকমের একটা ভোল্যাটিলিটি হয়। লাস্ট ডে SEBI যে জিনিসটা লক্ষ্য করেছে যে এত কিছু করার পরেও আমরা কিন্তু নিফটির মধ্যে ট্রিমেন্ডাস লেভেল অফ ভোল্যাটিলিটি দেখেছি। তো সেই সমস্ত ভোল্যাটিলিটি অপশনের দেখার পর বা এক্সপায়ারির দিনে এই লেভেল অফ ভোল্যাটিলিটি হলে সেটা মার্কেটের হেলথের জন্য খারাপ, এটা SEBI মনে করছে। তো সেই কারণের জন্য SEBI যেটা করছে, এরপর থেকে যেমন আমাদের আগে মানে বর্তমান সময়ে প্রি মার্কেট সেশন হয়, প্রি মার্কেট সেশনে কি হয়, মানে 9টা থেকে 9টা 8 অবধি, 9টা 7 অবধি অ্যাকচুয়ালি প্রি মার্কেটের জন্য প্রাইস ডিসকভারি হয় এবং 7 থেকে 8-এর মধ্যে যে কোনো একটা মানে টাইমের মধ্যে সেই প্রি মার্কেট সেশনটাকে ক্লোজ করে দেওয়া হয় এবং সেই পয়েন্টটাকেই আমাদের প্রাইস ডিসকভারি পয়েন্ট হিসাবে ধরে নেওয়া হয়। তো সেটা প্রত্যেকটা স্টকের ক্ষেত্রেও তাই হয় এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন ইন্ডেক্সের ক্ষেত্রেও সেই জিনিসটা হয়। এটাই প্রি মার্কেট সেশন হয়। সিমিলারলি আমরা এরপর থেকে এই যে ভিভ্যাপের যে সেশনটা ছিল বা এক্সপায়ারির জন্য যে ভিভ্যাপ প্রাইসটার কথা বলছিলাম, সেটা টোটালি SEBI অ্যাবলিশ করতে চলেছে ফ্রম জানুয়ারি। তো সেই কারণের জন্য SEBI একটা কনসালটেশন পেপার রিলিজ করেছে 5 তারিখ, লাস্ট ডে অ্যাকচুয়ালি। তো সেই কনসালটেশন পেপারে SEBI যেটা বলতে চাইছে, আমাদের প্রি মার্কেট সেশনের মতো এর মানে প্রি মার্কেট ওপেনিংয়ের মতো এরপরে পোস্ট মার্কেট ক্লোজিং সেশন হবে, অর্থাৎ 3:30 থেকে 3:45 অবধি আমাদের কিন্তু এবারে একটা ক্লোজিং সেশন হবে, যেখানে আমরা এবার প্রাইস ডিসকভারি করব, রাইট? অর্থাৎ ক্লোজিং প্রাইস ডিসকভারি করব এবং সেখানে এই ভিভ্যাপ প্রাইসটাকে সরিয়ে দেওয়া হবে। ক্লোজিং প্রাইসটাকে ডিসাইড করার জন্য আমরা এরকম একটা ক্লোজিং সেশনস করতে চলেছি। সো এরপর থেকে গেমটা প্রচণ্ড পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। একটা প্রি মার্কেট সেশন থাকবে, তারপরে মার্কেট ওপেন যেখানে আমরা রিটেলাররা বা বাদবাকি সকলেই কাজ করব, তারপর একটা পোস্ট মার্কেট সেশন আসবে যেখানে আমরা ক্লোজিং প্রাইস ডিসাইড করব, যেভাবে প্রি মার্কেট সেশনে আমরা ওপেনিং প্রাইস ডিসাইড করি, রাইট? এবং যেটা আমার ক্লোজিং প্রাইস হবে সেই ক্লোজিং প্রাইসটাকে অ্যাকচুয়ালি আমরা সেটাকেই অপশনের এক্সপায়ারি প্রাইস হিসাবে ধরবো এবং সেই অনুযায়ী প্রাইসের ডিসকভারি হবে বা এক্সপায়ারির পরে কোন জায়গা থেকে কতটা গিয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু কোথায় গিয়ে আমার টাইম ভ্যালু, সেইভাবে ক্যালকুলেশন হবে। তো বিষয়টা এরকমই একটা জিনিস হতে চলেছে। So market will be very much interesting after this rule, যদি এই রুলটা আসে। SEBI যখনই কোনো কনসালটেশন পেপার রিলিজ করে, সেই কনসালটেশন পেপারটা কিন্তু তারা মানে রুল করবে বলেই রিলিজ করে। যেমন এর আগে আমরা প্রত্যেকটা জায়গাতেই দেখেছি যে কনসালটেশন পেপার দেওয়া হয় পাবলিকের একটা ওপিনিয়ন নেওয়ার জন্য, বাট আলটিমেট SEBI যেটা চাইছে সেটাই হয়। তো এনিওয়ে আমরা এরপরে প্রি মার্কেটের সাথে সাথে পোস্ট মার্কেট সেশনও দেখতে চলেছি। That is interesting. Second যে বিষয়টা হতে চলেছে এটা আরও বেশি ইন্টারেস্টিং এবং এটা হচ্ছে স্টক অপশনের ক্ষেত্রে। স্টক অপশনের ক্ষেত্রে একদিন আগে থেকে SEBI যেটা রুল করতে চলেছে সেটা হচ্ছে যেগুলো ইন the money অর্থাৎ deep in the money options আছে সেইগুলোকে ফিউচার হিসাবে কনভার্ট করে দেওয়া, রাইট? তো এটা যদি করে, এটা কিন্তু অপশনের এবং ফিউচারের দুটোর ক্ষেত্রেই ওপেন ইন্টারেস্টে কিন্তু একটু চ্যালেঞ্জেস আনতে পারে। তো বাট এই রুলটাও আনতে চলেছে এবং এর জন্য SEBI একটা কনসালটেশন পেপার রিলিজ করেছে। এই প্রত্যেকটা জিনিস আনার ফলে মার্কেটের ডেরিভেটিভ মার্কেটে যে ভোল্যাটিলিটি ছিল সেই ভোল্যাটিলিটিটাকে মিনিমাইজ করার অনর্গল প্রচেষ্টা করে যাচ্ছে SEBI. বাট মার্কেট পার্টিসিপেন্ট তার সাথে সাথে ইন্ডিয়ান মার্কেটে যে লেভেল অফ অ্যালগো প্লে হচ্ছে তাতে করে ভোল্যাটিলিটিটা কিছুতেই কমার নয় বা কমছেও না। তো সেই জায়গায় ক্র্যাকডাউন করার জন্য SEBI এই প্রত্যেকটা রুল নিয়ে আসছে। দেখা যাক আগামী দিনে এই প্রত্যেকটা জিনিস কিভাবে মার্কেটকে এফেক্ট ফেলে। বাট এই প্রত্যেকটা রুল মার্কেটকে একটা নতুন রিজিমে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং যেখানে মানে আমরা দেখতে পাবো ডিফারেন্টভাবে কিন্তু ইন্ডিয়ান মার্কেট বিহেভ করবে, যেটা এতদিন ধরে করতো স্পেশালি ডেরিভেটিভ মার্কেট সেটা কিন্তু করবে না। 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা বেশ বড় পরিমাণ ভলিউম স্পাইক দেখতাম এবং যেখানে আমরা অনেকবার হিরো টু জিরো খেলেছি এবং সেই জায়গাতে প্রচুর রিটেলার অ্যাট্রাক্টেড হয়েছেন। এই প্রত্যেকটা জিনিস আমরা দেখেছি। বাট এরপর থেকে গামা থেকে শুরু করে প্রত্যেকটা গ্রিক্স কিন্তু ডিফারেন্টলি প্লে আউট হবে যদি এই টাইপের রুলস আসে। তো সেই অনুযায়ী আমরা যারা ডেরিভেটিভ মার্কেটের প্লেয়ার আছি তাদেরকে রেডি হতে হবে এবং আমরা একটা ডিফারেন্ট টাইপের রিজিম দেখতে পাবো অপশন মার্কেটে বা ডেরিভেটিভ মার্কেটে। তো এটা হচ্ছে একটা সিনারিও। যাই হোক, এটা গেল SEBI র পার্ট। এরপরে আজ আসছি আমি আজকের সেকেন্ড টপিকে, যেটা হচ্ছে স্যান্টা র্যালি। অনেকেই জানেন না শেয়ার বাজারে একটা র্যালি আছে, যে র্যালিটা একজন বিখ্যাত লেখক প্রথম অবজার্ভ করেছিলেন এবং তার একটা বইয়েতে লেখা ছিল। সেই র্যালিটাকে আমি লেখকের নামটা এক্স্যাক্টলি ভুলে গিয়েছি এই মুহূর্তে, সরি, তো আমি লেখকের নামটা এই মুহূর্তে ভুলে গিয়েছি। বাট এই র্যালিটাকে শেয়ার বাজার সবসময় স্যান্টা র্যালি বলে থাকেন। স্যান্টা র্যালি বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে বিদেশে ওদের তো প্রচুর পরিমাণে ফেস্টিভ্যাল হয় না, জেনারেলি তারা ক্রিশ্চিয়ান হয় এবং ক্রিশ্চিয়ান হওয়ার জন্য তাদের দুটো টাইপের ফেস্টিভ্যাল হয়। একটা হচ্ছে ইস্টার ভ্যাকেশন, অর্থাৎ যেটা সামার সিজনে হয়, এবং তারপরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এই ক্রিসমাসের টাইমটা। তো এই ভ্যাকেশন টাইমে অ্যাকচুয়ালি যারা এফআইআই থাকেন বা যারা বড় লার্জ ইনভেস্টার থাকেন তারা প্রত্যেকে ছুটিতে যান এবং তাদের যত বেট আছে সেই বেটগুলোকে তারা ক্লোজ করে দিয়ে চলে যান। অর্থাৎ 25শে ডিসেম্বরের আগে আগে, 24শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর এর মধ্যে তারা মোটামুটি তাদের লং যে অপশনের প্লে থাকে বা বড় বেট থাকে সেগুলোকে হয় হেজ করে যান বা সেইগুলোকে তারা অ্যাকচুয়ালি ক্লোজ করে দিয়ে চলে যান ফেস্টিভ্যালটা এনজয় করবেন বলে। ম্যাক্সিমাম জায়গাতেই তাই হয়। এটা মার্কেটের নতুন খবর আমি বলছি সেটা নয়, যারা মার্কেটে দীর্ঘদিন আছেন তারা জানেন। এরপরে যেটা হয়, তারা ফেরত আসেন হচ্ছে জানুয়ারি মাসের ওই 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই সময়টার মধ্যে তারা ফেরত আসেন, কারণ তারা নিউ ইয়ার ইভটা কাটিয়ে তারপরে ফেরত আসেন। এটা গ্লোবালি যত বড় বড় এফআইআই আছে বা যত বড় বড় ইনস্টিটিউশন আছে তারা সেই জিনিসটা কিন্তু করে থাকেন।
তার মানে হচ্ছে 25শে ডিসেম্বর থেকে 2nd জানুয়ারি অবধি এই 7 দিনের মধ্যে মার্কেটের মধ্যে বিশেষ করে এফআইআই যারা থাকেন তাদের প্রেজেন্সটা অনেক কম হয় গ্লোবালি। অর্থাৎ বড় প্লেয়ার, হেজ ফান্ড প্লেয়ার বা এই টাইপের যারা প্লেয়ার থাকেন ফেস্টিভ্যাল সিজনের জন্য তারা কিন্তু মার্কেট থেকে আউট হয়ে থাকেন। এখন বিষয়টা হচ্ছে তারা যেহেতু মার্কেট থেকে আউট থাকেন, সো এই জায়গাটা কিন্তু ডমিনেট করে হচ্ছে, এই 7টা দিন ডমিনেট করে হচ্ছে রিটেল প্লেয়াররা এবং আমাদের দেশের ক্ষেত্রে ডিআইআইরা বা কিছু ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার, রাইট, বা ইনস্টিটিউশন। তো তারা কি করে, তারা এই সময়টাতে একটা আমরা ডিফারেন্ট টাইপের রিজিম দেখতে পাই এবং এই সময়ের মধ্যে রিটেলাররা কিছু কিছু স্টক থেকে শুরু করে কিছু কিছু জিনিসকে একটু চালানোর চেষ্টা করে এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে অপারেটর আছেন, তারাও সেই জায়গাটাতে কিন্তু বেশ জাঁকিয়ে বসেন। এবং এই সময়ে আমরা কিছু স্পেসিফিক স্টকের মধ্যে বা কিছু মার্কেটের কিছু স্পেসিফিক স্পেসের মধ্যে ভালো র্যালি দেখতে পাই। এই র্যালিটাকে বলা হয় স্যান্টা র্যালি। কেন স্যান্টা র্যালি? কারণ স্যান্টা ক্লজ আসছে 25 তারিখ এবং এই 7 দিন রিটেলাররা যে ডমিনেট করছে এই র্যালিটাকে এই কারণেই নামটা দেওয়া হয়েছে স্যান্টা র্যালি। তো স্যান্টা র্যালি হচ্ছে এমন একটা র্যালি যেটা থাকে হচ্ছে এই 25শে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে শুরু করে 2nd জানুয়ারি অবধি এবং এই স্পেসটার মধ্যে রিটেলার ডমিনেটেড একটা মার্কেট তৈরি হয়। তো এটাকেই স্যান্টা র্যালি বলা হয়। স্যান্টা র্যালি যখন হয় তখন আপনি দেখবেন ভলিউমের পরিমাণ একটু কম থাকে, বাট প্রাইস মুভমেন্ট কিন্তু কিছু কিছু স্পেসের মধ্যে ভালো পাওয়া যায়। তো এই 7 দিন যদি আপনি অবজার্ভ করেন তাহলে বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলোয় কিছু বড় রিটেল প্লেয়ার বা অপারেটর বেশ ভালো পরিমাণে অ্যাক্টিভ আছে এবং পরের বছর থেকে সেই স্পেসগুলো বা সেই জায়গাগুলোকে আপনি অবজার্ভ করতে পারেন, রাইট? আশা করি আমি বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। যারা দীর্ঘদিন ধরে মার্কেটে আছেন তারা এই বিষয়গুলো প্রত্যেকটা জানেন, আমি নতুন কিছু বলছি না। বাট যারা আমার চ্যানেলের নতুন মেম্বার বা মার্কেটে জাস্ট 1 বছর 2 বছর হয়েছেন, এই বিষয়গুলো জানেন না, তাদেরকেই ইনফর্ম করার জন্যই আমি জাস্ট এই টপিকটা বললাম। এবং যেহেতু স্যান্টা র্যালি আসতে চলেছে, আপনারা যাতে অবজার্ভ করতে পারেন সেই জন্য আমি বিষয়টাকে বলে দিলাম। তো আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, দুটো ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাশন করলাম, স্যান্টা র্যালি এবং SEBI র যে ইন্টারেস্টিং চেঞ্জেসগুলো আসছে এই প্রত্যেকটার জন্য। দেখা যাক মার্কেট কীরকমভাবে বিহেভ করে, যেমনভাবেই বিহেভ করুক না কেন আমাদেরকে রেডি থাকতে হবে, রাইট? ভিডিওটাকে অযথা আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.